আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে সোফা সেটটি দেখতে পারতেছেন এটা আমরা মূলত গালা বার্নিশ করব। কিভাবে করি সম্পূর্ণ এ টু জেড মানে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। জালি সোফা বলে, হ্যাঁ, এই যে দেখুন মাঝে দুই দুই চারটা জালি রয়েছে এবং ঘাড়ি ডিজাইন একদম রিয়েল। তো এটাকে আমরা চিংড়ি ডিজাইনের সোফা কিভাবে করি সেটা দেখাবো। তো বন্ধুরা, এই যে যে গালা দেখতে পারতেছেন, থাম্বনেলে যেটা দেখেছেন, এই গালাটা দিয়েই কিন্তু আমরা মূলত পালিশ করব। হ্যাঁ, তো দর্শক, এই গালা আপনি কিভাবে ভিজাতে হয় এবং কিভাবে ভিজাবেন এগুলো যদি না জানা থাকে তাহলে অবশ্যই এগুলো নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। মূলত হচ্ছে পালিশের কাজে আপনাকে এই এম এল বি গালা এবং বিএলবি গালা, ঠিক আছে, এটাকে অনেকে চাষ বলে, তো গালা এবং চাষ দুইটাই সমান। তো বন্ধুরা, এটা গালিয়ে নিতে হবে। তো কিভাবে ভিজাই সেটা যদি না জানা থাকে তাহলে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। এই যে দেখুন, এই গালাটা আমরা ভিজিয়ে রেখে এখন মালটি তৈরি করব, যেহেতু এই সোফাটাকে বার্নিশ করব। তো একটা পাত্রতে পরিমাণ অনুযায়ী আমরা গালাটি নিয়ে নিচ্ছি। তো দর্শক, ফার্স্টে যদি আপনি শুরু থেকে কাজটি ভালো করতে পারেন, মাল মেডিসিন সঠিক নিয়মে বানাতে পারেন, তাহলে কিন্তু ভালো হবে। এই যে দেখুন, এবং অবশ্যই গালাটি আপনি হাতের মাথায় রেখে পরিমাণ অনুযায়ী বুঝে নিতে হবে যে আমি কতটুকু পরিমাণে এটাকে মোটা রাখবো এবং কতটুকু পরিমাণে পাতলা রাখবো। হ্যাঁ, এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে মাল তৈরি করতে হবে। তো যেহেতু মেহগনি কাঠে করব, আমরা এক চিমটি পরিমাণ সিঁদুর ব্যবহার করলাম এবং এক চিমটি পরিমাণ পিউরি ব্যবহার করলাম, ঠিক আছে। এই দুইটা রং ব্যবহার করব, সঙ্গে আরও মানে যেহেতু ফার্স্টে করে যাচ্ছি কিছুটা হালকা পরিমাণ জিন অক্সাইড ব্যবহার করব। এটার কাজ হচ্ছে কালারটি লাইট করা। হ্যাঁ, তো তার পরবর্তীতে আমরা সরাসরি এই যে দেখুন স্ক্রিনে এই যে যে সোফাটি, হ্যাঁ, এটা সম্পূর্ণ দুই চেয়ারের সোফা। তো এটাকে আপনার ফার্স্টে প্রথম কোটে অ্যাপ্লাই করব শুকনো করে। তো বন্ধুরা, প্রতিটা ভিডিওতেই কিন্তু আমি বলে দিই, হ্যাঁ, আমাদের নিয়ম অনুযায়ী যদি আপনি করেন তাহলে কিন্তু ভালো হবে, আর যদি আপনি আপনার মতো করে করেন তাহলে এটা সম্পূর্ণই একান্ত আপনার ব্যাপার। তো আমাদের কাজে আমরা প্রথম কোট শুকনো করে মানে মার্কিন কাপড় দিয়ে ডলে ডলে অ্যাপ্লাই করব, ঠিক আছে। এই যে দেখুন, এই দুইটা ঘাড়িতেই আমরা ডিজাইনের ভিতরে হালকা পরিমাণে ডলে ডলে এবং চিপে চিপে প্রথম কোট অ্যাপ্লাই করব এবং সম্পূর্ণ বাটামে সেম একই প্রসেসে ব্যবহার করব, যাতে করে কালারটি ন্যাচারাল করা সম্ভব হয় এবং অতি সহজেই করা যায়, ঠিক আছে। এবং প্রত্যেকটি কোনাকানির ভিতরে প্রথম কোট শুকনো করে আমরা ব্যবহার করব। এই যে দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ চিংড়ি হাতা, এই হাতাগুলোতেও আমরা প্রথম কোট শুকনো করে টান দিচ্ছি। তবে অতিরিক্ত শুকনো করে টান দেওয়া যাবে না, হালকা পরিমাণে একটু রস থাকতে হবে, ঠিক আছে। এবং প্লেট সামনে যে ডিজাইন রয়েছে সব জায়গাতেই আমরা একইভাবে প্রথম কোট অ্যাপ্লাই করব, কেমন। তো এভাবে যদি চান তাহলে আপনি করতে পারেন। এর পরবর্তী স্টেপে যে কাজ করব সেটা হচ্ছে যে অবশ্যই হাতে একটি দেড় ইঞ্চি বিরাস রাখবেন, আমরা সেটাও দেব। তো তার আগে যে জায়গাগুলো প্রথম এক কোট অ্যাপ্লাই করার প্রয়োজন সেই জায়গাগুলোতেই কিন্তু আমরা করে যাচ্ছি। এবং জালির ভিতরে আপনি মার্কিন কাপড় দিয়ে ডলে ডলে এটাকে প্রথম কোট অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। এই যে দেখুন স্ক্রিনের দিকে দেখুন, আমাদের প্রত্যেকটি বাটাম, প্রত্যেকটি চিপাচাপি আমরা কিন্তু প্রথম কোট ভালোভাবে অ্যাপ্লাই করে যাচ্ছি, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা যে হাতে রাখা তুলি রয়েছে, তুলি দিয়ে প্রতিটা কোনাকানিতে, এই যে দেখুন স্ক্রিনে প্রত্যেকটি কোনাকানি কিন্তু সাদা রয়েছে। হ্যাঁ, এই সাদা জায়গাগুলোতে এই তুলির মাধ্যমে মানে বিরাসের মাধ্যমে কিন্তু পৌঁছে দিতে হবে, তা না হলে কিন্তু আপনার কোনাকানি থেকে যাবে। তো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু খেয়াল করবেন যে যাতে করে কোনো জায়গায় সাদা না থাকে। এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে প্রথম কোট অ্যাপ্লাই করতে হবে এবং দ্বিতীয় কোটটাও একইভাবে দিতে হবে, যাতে করে আপনার কোনো জায়গা ফাঁকা না থাকে এবং কোনো জায়গায় সাদা না থাকে, কেমন। এর পরবর্তীতে পুটিং করার যে প্রয়োজনটা, পুটিং আপনাকে করে নিতে হবে। আমরা কিন্তু পুটিং করে নিয়েছি এবং পুটিংটা করা হয়তো বা দেখালাম না, এবং পুটিংটা কেটে নিয়েছি। এর পরবর্তীতে সিরিজ পেপার দিয়ে একটা ডলা ঘষার কাজ করেছি। তো এখন আমরা এটাকে শুকনো করে গালা ব্যবহার করে নিচ্ছি। তো তার পরবর্তীতে আমরা গালাটি এমনভাবেই খাওয়াবো যাতে করে পোজ দিতে দিতে এটা অটোমেটিকলি গ্লেজের যে লুক সেটা কিন্তু হয়ে যাবে, কেমন। এই যে দেখুন, এটা কিন্তু গ্লেজের যে ভাব সেটা কিন্তু চলে এসেছে। তো ফার্স্টে কিন্তু এটা একটি সাদা সোফা ছিল, একদমই দেখতে মানে ফুলো ফুলো কাঠ দেখা যাচ্ছিল, কিন্তু এটা কিন্তু আসলেই তা না। যদি আপনি সঠিক নিয়মে এটাকে ওই যে যে গালা দেখালাম এবং বার্নিশ, ওটার মাধ্যমে পালিশটা করে নিতে পারেন, অতি সহজে চাইলে আপনি আপনার হাতের কাজ আপনি নিজেও করতে পারেন। এটার জন্য বিশেষ কোনো মিস্ত্রির প্রয়োজন হয় না। তো যদি পারেন তাহলে আপনার নিজের কাজ আপনি নিজেও করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন তো, এই প্রত্যেকটি গাড়ি, এই দুইটা সোফার যে গাড়ি, এই গাড়ি দুইটা কিন্তু ন্যাচারালি কিন্তু গ্লেজের যে লুক সেটা দেখা যাচ্ছে, ঠিক আছে। ছোট্ট একটি সোফা এবং সম্পূর্ণ দুই চেয়ারের সোফা। তো এটাকে আমরা শুরু থেকে পালিশ খাওয়াতে খাওয়াতে এবং পুটিংয়ের যে জায়গা, পুটিং ব্যবহার করেছি, এখন এটাকে গালা ব্যবহার করলাম এবং তার পরবর্তীতে এটাকে গ্লেজের মাধ্যমে ন্যাচারাল করতে হবে, ঠিক আছে। তো আরেকটা বিষয় হচ্ছে আপনাকে কিন্তু এই গাড়িটা, মানে যে যে সোফার যে ঘাড়িটা রয়েছে এই জায়গাগুলোতে কিন্তু আপনাকে ন্যাচারালি দুই থেকে তিনটা পোজ বেশি দিতে হবে, কেমন? তা না হলে কিন্তু এই জায়গাটা মানে শুকনো শুকনো দেখা যাবে। আর যদি আপনি দুই থেকে তিনটা করে পোজ দিতে পারেন তাহলে কিন্তু এটা ন্যাচারালি ভালো একটি গ্লেজের লুক দেখা যাবে এবং ন্যাচারাল পালিশ হবে। তো অতি সহজে চাইলে আপনি গালার মাধ্যমে এটাকে ন্যাচারাল পালিশ করতে পারেন। তো যদি চান তাহলে আপনি সীমিত খরচেও করতে পারেন। তো যখন মোটামুটি আমাদের বিরাসের কাজ শেষ, তখন আমরা মার্কিন কাপড় দিয়ে আবার শুরু থেকে বাটাম যা মানে যে প্লেন জায়গা, মানে এটা বাটাম হোক এবং প্লেন জায়গা হোক, সেই জায়গাগুলোতে আপনাকে এভাবে টেনে টেনে দিতে হবে, যেভাবে আমরা দিচ্ছি। এই যে দেখুন, তো যদি আপনি এই জায়গাতে মানে বারবার মানে দুই থেকে তিনটা পোজ দিতে চান তাহলে কিন্তু এটা হবে না। এই যে দেখুন তো, এই যে যে জায়গাগুলো এবং কাঠের যে ফাইবারগুলো, মেহগনি কাঠের ফাইবার, সেটা কিন্তু চকচকে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই যে যে চিংড়ি সোফা সেট, মানে সম্পূর্ণ দুই চেয়ারের চিংড়ি সোফা সেটের ডিজাইন, এটা কিন্তু চাইলেই আপনিও করতে পারেন। এটার ভিতরে কোনো জাদুর কোনো কাজ নেই, সম্পূর্ণই হাতের কাজ। তো এভাবে আপনি চাইলে অতি সহজে করে নিতে পারেন। তো এটাই ছিল ভিডিও, দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।